জীবনে সুখী হইতে গেলে বেশি কিছু লাগে না। কয়েকটা জিনিস মানতে পারলে ও করতে পারলে আপনি জীবনে অনেক সুখী হইতে পারবেন। প্রথমত হচ্ছে অন্যের কাছ থেকে আশা করা বাদ দিতে হবে। দ্বিতীয়ত অন্যদেরকে দেওয়ার মধ্যে সুখ খুঁজে নিতে হবে। আমার এই ব্লগটা ছিল মার্চ মাসের 11 তারিখের ব্লগ। 11 তারিখটা ছিল আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউয়ের একটা বিশেষ দিন। আমার ছোট ভাই ছোট ভাইয়ের বউয়ের বিবাহ বার্ষিকী ছিল। তাদের বিবাহ 2 বছর গিয়ে 3 বছরে পা রাখবে। বিবাহ বার্ষিকীর উপলক্ষে আজকে বাড়িতে ইফতার বানানো হয়নি, কারণ আমার ভাই বলে দিয়েছিল আজকে বাহির থেকে খাবার আনবে। আমার ভাইয়ের বিবাহ বার্ষিকী উপলক্ষে আমার ভাই সবার জন্য খাবার নিয়ে আসছে বাহির থেকে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমার ভাই যাচ্ছে আমার ভাইয়ের বউকে সারপ্রাইজ দিতে। এই যে কেকের সাথে যে ডেকোরেশনটা দেখছেন সম্পূর্ণ আমার মেজো বোন করেছে এটা। আমার ভাই কত সুন্দর করে তার ওয়াইফকে ফুল দিচ্ছে দেখেন। আমার ভাইয়ের বউ এই ফুলটা পেয়েই অনেক খুশি। এই যে একটা ছোট্ট আয়োজন, এইটুকু পেলে একটা মেয়ে অনেক খুশি তার বিশেষ দিনে। সত্যি কথা বলতে আমার লাইফে এরকম কোনো দিন আসে নাই। আমার হাজবেন্ড তার বোনরা সামনে থাকলে কথা বলতে লজ্জা পায়, আর এরকম করে সারপ্রাইজ দেওয়া তো দূরের কথা। আমার ভাইও প্রথম প্রথম একটু লজ্জা পাচ্ছিল, কিন্তু আমরা সবাই তাকে ইজি করে নিচ্ছিলাম, কারণ আমি চাই আমার জীবনে যেগুলো হয়নি সেগুলো আমার ভাইয়ের বউ আর ভাইয়ের মধ্যে হোক। কারণ প্রত্যেকটা মেয়ের প্রত্যাশা থাকে তার হাজবেন্ডের কাছে। মেয়েদের খুশি করতে বেশি কিছু লাগে না, অল্পতেই মেয়েরা অনেক খুশি হয়ে যায়। কিন্তু কিছু কিছু পুরুষ তা বুঝে না। কিছু কিছু পুরুষ মনে করে যে যা চাইতেছে তা দিতেছে, সমস্যা কি? সে যা চাইতেছে তা দিতেছেন, কিন্তু সে যে মনে মনে যা চাইতেছে তাকে দিতেছেন আপনি? প্রত্যেকটা মেয়ে চায় তার বিশেষ দিনগুলো তার প্রিয় মানুষটা মনে রাখুক। সারপ্রাইজ হিসেবে বেশি কিছু না, একটা ফুল হলেও দেখ। এই যে সারপ্রাইজ হিসেবে ফুলটা পেয়ে যে খুশিটা হবে, আপনার ওয়াইফ চাওয়া মাত্রই লাখ লাখ টাকা দিয়ে দিলে সেই সুখটা কিন্তু আপনার ওয়াইফ পাবে না। আমি সব পুরুষদেরকে বলবো, আপনাদের প্রিয় মানুষদেরকে ছোট ছোট জিনিস দিয়ে সারপ্রাইজ দেন, দেখবেন অনেক খুশি হয়ে যাবে সে। আমার ভাইয়ের ম্যারেজ ডে উপলক্ষে আমি একটা গিফট আনতে গিয়েছিলাম আমার ভাইয়ের বউর জন্য। পরে চিন্তা করলাম যে সবার জন্য টুকিটাকি কিনে নিয়ে যাই, যেহেতু ঈদও চলে আসছে, তাই আমার সামর্থ্য অনুযায়ী সবার জন্য একটু একটু করে কিনে নিয়ে আসলাম। আর অনেক কিছুই কেনাকাটা বাকি রয়েছে, বাট যেমন আমার মায়ের জন্য কেনা হয় নাই, আমার নানু আছে নানুর জন্য কেনা হয় নাই। সবার গিফটগুলো যখন দেখাচ্ছিলাম আমার মেয়ে একটু মন খারাপ করছিল, মনে করেছিল তার জন্য আমি কিছু আনি নাই। তো আমিও কিন্তু আমার মেয়ের জন্য 3টা ড্রেস আনছি। একটা ড্রেস আপনাদেরকে দেখাই। এই ড্রেসটা আমার কাছে এত পরিমাণে ভালো লাগছে। আমি আরোহীকে গর্জিয়াস জামা কাপড়ের থেকে সিম্পল ড্রেসগুলোই বেশি পরাই, আর আরোহী এমনিতেও গর্জিয়াস জামা কাপড় ও পরতে পারে না। আর এর শুধু একটা ড্রেসই দেখালাম, আর বাকি দুইটা দেখাবো না, বাকি দুইটা ঈদের মধ্যে দেখবেন। আর এই দুইটা প্যাকেটে আছে দুই বিয়ের জন্য, মানে আমার বাবার জন্য আর আমার শ্বশুরের জন্য। দুই বিয়ের জন্য একই রকম আনছি, দুইজনই পাঞ্জাবি পায়জামা বানাবে। আর কাপড়ের কালারটা পছন্দ করেছিল আমার শ্বশুর। তো আরোহীকে বললাম তোমার দাদার গিফটটা তোমার দাদাকে বুঝিয়ে দাও। তো আমার শ্বশুর গিফটটা পেয়েও খুশি। আমার শ্বশুরের হাতে দিয়ে বললাম, আব্বা দেখেন কালারটা ঠিক আছে কিনা, আপনি যে কালারটা বলেছিলেন। আমার শ্বশুর বলতেছে হ্যাঁ ঠিক আছে সবকিছু। আমি মনে করি এই গিফটটা পেয়ে আমার শ্বশুর যতটুকু খুশি হয়েছে এটাই আমার জন্য দোয়া। সে যদি আমার জন্য মন থেকে দোয়া নাও করে, এই যে তার হাসিটা আল্লাহর কাছে দোয়া স্বরূপ চলে যাবে, এটাকে আমি আমার সুখ মনে করি। আমার মেয়ে আমার বাবারে ফোন দিয়ে এনে তার গিফটটা তার হাতে বুঝিয়ে দিল।